তো চলে এসেছি বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন রোল। তার জন্যে আমি প্রথমে চিকেন রোলের শিটটা বানিয়ে নেব। সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি এই চামচের 4 চামচ ময়দা। এই চামচের 4 চামচ নিয়েছি ময়দা আর 1 চামচ নিলাম কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর রিফাইন্ড অয়েল। এবার এটা আমি নর্মাল জল দিয়ে মেখে নেব। আর এর ডোটা একটু শক্ত শক্ত হবে, নরম যাতে না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এই ময়দাটাকে আমি প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছি। এখন এখান থেকে ছোট্ট ছোট্ট আমি লই বানিয়ে নেব, একদমই ছোট্ট ছোট্ট বানাবো। এখান থেকে একটা ছোট্ট লই আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। খুব বেশি বড় করব না আমি লইটাকে। ব্যাস, এইটুকু হলেই হবে। এবার আর একটা লই আমি এভাবে বেলে নেব। এইভাবে আমি 3টে লই বেলে নেব। আর একটা লই আমি বানিয়ে নেব। এবার এর মধ্যে আমি ব্রাশ দিয়ে খুব ভালো করে তেল লাগিয়ে নেব। এটা কিন্তু রিফাইন্ড অয়েল বন্ধুরা। আসলে আমার একটু পাঁপড় ভাজার তেল ছিল, সেই তেলের মধ্যেই, পাঁপড় না আলু চিপস ভেজেছিলাম, সেই তেলের মধ্যে আমি বাকি তেলটা ঢেলে দিয়েছি বলে এরকম কালার হয়ে গিয়েছে। ওপর থেকে একটুখানি আটা বা ময়দা ছড়িয়ে দিতে হবে। তেলটা কিন্তু খুব ভালো করে চারিদিকে লাগাতে হবে। তার উপরে আমি এই যে আর একটা লই দিয়ে দিলাম। এটাতেও খুব ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। তোমরা কেউ ভাববে না যে এটা সর্ষের তেল, আসলে তেল ঢালার সময় আমিও খেয়াল করিনি যেটা আলু চিপস ভেজেছিলাম তেলটাতে আমি। এবার দিয়ে দিলাম আর একটা লই। এবার এটা আমি বেলে নেব।
আর বেলাটা একদম হালকা হাতে বেলতে হবে, খুব বেশি প্রেস দেওয়া যাবে না। তো ব্যাস, এর থেকে বেশি বড় আমি আর বেলবো না। আর আমি কিন্তু খুব হালকা হাতেই বেলেছি। এই দেখো বন্ধুরা, সিটগুলো রেডি হয়ে গিয়েছে। আর দেখো কতটা পাতলা হয়েছে, দেখেছো? আমার আঙুল পর্যন্ত দেখা যাচ্ছে। এইভাবে গরম থাকতে থাকতেই খুলে নিতে হবে। আর এখানে এই যে আরও এই দুটো আছে, এই দুটো খুলে নিই, তাহলে ঠান্ডা হয়ে গেলে খুলতে একটু অসুবিধা হবে। আর এতটা গরম আমি হাত দিতেও পারছি না। শুধুমাত্র এইটা একটু মোটা হয়েছে, অসুবিধা নেই। এখানে আমার সিট রেডি। এবার আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্যে আমি এখানে বাঁধাকপি কেটে নিয়েছি আর গাজর কেটে নিয়েছি। তো চলো আর কি কি দিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি পুরটা বানাবো, তার জন্যে এই প্যানটাতে আমি কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, গাজর আর বাঁধাকপি। আর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি লবণ। এটা একটু নরম হয়ে গেলে আমি চিকেনটা দেব, কারণ এই দেখো চিকেনটা আমি কালকে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি, এটা একটু ছাড়িয়ে নিতে হবে। যেহেতু সেদ্ধ আছে তাই এটা রান্না করতে অতটা সময় লাগবে না।
এবার এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমি এই ছোট চামচের 2 চামচ মতো দিলাম। আর দেব 1 চামচ চাট মশলা। এটা ইচ্ছে হলে দিতে পারো, না হলে না দিলেও চলবে। আমার ভালো লাগে সেই জন্য আমি একটু চাট মশলা দিলাম। আর একটুখানি সয়া সস। আর দিয়ে দেব সামান্য ভিনিগার বা সিরকা, এটা সাদা ভিনিগার। আর অন্য কোনো মশলা এর মধ্যে আমি দেব না। তো এখানে আমি রোল বানানোর জন্যে একটা সিট নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব পুর। এবার এটা এইভাবে করে নিয়ে এখানে আমি ময়দা গুলে রেখেছি, এই ময়দাটা দিয়ে দেব যাতে এই সিটটা আটকে যায়।
বিসমিল্লাহ।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো।